Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি রূপাই, রূপাই পাপাই ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এখানে সকালে চা বসিয়ে দিয়েছি, সাইডেই ডাল বসিয়েছি দেখতেই পেলে, আর এখানে হাঁড়িতে ভাত বসিয়েছি, ঠিক আছে। চালটা ধুয়ে রেডি করে রেখেছি, ভাতটা এখন বসাইনি। তো এখানে চাটা হয়ে গেলেই আমি তারপরে ভাতটা বসিয়ে দেবো। তাহলে একদিকে ডাল একদিকে ভাত হচ্ছে এখন হোক, আর ওদিকে এখনও জানলা দরজা কিছুই খোলা হয়নি। তো চলো এখন ঘরের দিকে যাওয়া যাক। তো একটুখানি গিয়ে বসছিলাম ঘরে, তো ঘর থেকে এসে এখানে ভেন্ডি আলু দিয়ে একটা তরকারি করছি, আর অমলেটগুলো করছি আস্তে আস্তে এক এক করে। অমলেট দিয়ে একটা তোমার ওই ডিমের ঝোল মতো করব। এই যে অমলেটগুলো ভেজে, সেদ্ধ ডিমের নয়, সেদ্ধটা অতটা ভালো লাগে না আমাদের, তো অমলেট করে ডিমের ঝোল করব। আর পাশেই রয়েছে কিছু বাসন দেখতেই পেলে, তো সেই বাসনগুলোকে ধুয়ে ফেলবো। ওদিকে ভাত ডাল আমার হয়ে গেছে, ভাত ডাল করলাম, ভেন্ডির তরকারি করলাম, আর অমলেট করে ডিমের ঝোল করছি আর কি। তো এই হলো আমার আজকে রান্নার মেনু, ঠিক আছে। আর এখানে একটু চা করলাম এখন বিকেলবেলা 5টা মতো বাজে, তো চাটা খেয়ে নিয়ে যাব হচ্ছে ছাদে, আর তারপরে আমরা একটু বেরোবো, টুকটাক কিছু কেনাকাটা আছে সেগুলো করতে যেতে হবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা, ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটা সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো।
পেঁচা, ও তাই তো, লক্ষ্মী ঠাকুরের ওখানে। আচ্ছা চ চ চ চ, হ্যাঁ তুই চ এবারে চ। মাথায় লাগবে।
অন্ধকার হলো।
কোথায় অন্ধকার? এই তো কত রোদ দূর এখনো। কাশছিস কেন রে? ওখানে কিছু নেই, ওখানে ফোন নেই। এখনো কত রোদ রে বাবা, প্রচুর রোদ এখনো। 5:30 5:45 বাজে, বেশ প্রচুর রোদ বাইরে। আম হয়েছে কত গাছ।
তো এই যে এখন চলে এসেছি ছাদে, এরপর জামাগুলো নিয়ে নেব। জামাগুলো নিয়ে যাবো গিয়ে হচ্ছে নিচের দিকে, ঠিক আছে? কারণ বললাম একটু বেরোবো, একটা সিলিং ফ্যান কিনতে যাওয়ার আছে, তারপরে এই সিলিং ফ্যানটাই মেন উদ্দেশ্য, আর কিছুই না। আর যেহেতু অনেক দিন বেরোনো হয় না আমাদের, মাঝখানে গত সপ্তাহে পাপার ছুটি ছিল না শনিবার, তো সেই কারণে আর বেরোইনি। তো বেশ অনেক দিন বাইরে বেরোই না, তো তিনজনে মিলে আর কি, তো তিনজনে মিলে একটু ঘুরতে যাবো আজকে। তো চলো এখন যাওয়া যাক নিচের দিকে। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
যা।
তো এই যে আমি এখানে এসে দোকানে ফার্স্টেই ওয়াশিং মেশিনগুলো দেখছিলাম, মিক্সি রয়েছে, কত সুন্দর সুন্দর কালার মিক্সিগুলো দেখছিলাম, ফ্রিজ দেখছিলাম, তো অনেক কিছুই রয়েছে। ওদিকে স্ট্যান্ড ফ্যান রয়েছে, চেয়ার রয়েছে, সিলিং ফ্যান রয়েছে, সবই রয়েছে। তো একটা ফ্যান পছন্দ করেছি এখান থেকে, তো এটা এখন নিয়ে নেব। আর আমরা এরপর চলে আসলাম, ফ্যান নেওয়া হয়ে গেছে, এরপর আসলাম একটা রেস্টুরেন্ট আর কি, ছোট্ট রেস্টুরেন্ট দোকান। তো এখানে
দাঁড়া দাঁড়া
খুলে দাও,
দাঁড়া, এটা খুল, এটা তুই ধর, এখানটা ধর। নে, এবারে পড়বে।
এবার তুলবো।
হ্যাঁ।
এবার নতুন জামাটা খুলে দাও।
আচ্ছা খুলে দিচ্ছি। ওরকম না, ওরকম না, ফার্স্টে এই পুতুলটাকে খুলতে হয়, বার করতে হয়, এবার একটা একটা করে রাখতে হয়, বুঝলে? এই তারপর লাস্টে এই মুখটাকে আটকে দিতে হয়। নাও খেলো।
তো চলো তোমাদেরকে ফ্যানটা দেখাই। ফ্যানটা তো এখন দেখাতে পারবো না, কারণ তোমার এই যে বক্সে রয়েছে, ঠিক আছে। আর এই ফ্যানের দোকান থেকেই না তোমার ওই শনপাপড়ির প্যাকেট দিয়েছে একটা বড়, কারণ এখান থেকে আমরা অনেক জিনিসপত্র নিয়ে থাকি, মানে ঘরের যাবতীয় জিনিস চাই লাগে, ফ্যান, লাইট সব।
কোথায় তুই? তোকে তো দেখাই যাচ্ছে না। এই দেখ, চাঁদ দেখা যাচ্ছে, অন্ধকার, কারেন্ট নেই। চাঁদ মামা এইবারে বড় করে আস, যে বাড়িয়ে দিলাম, দেখেছো?
আবার আসবে।
হ্যাঁ,
আবার দুজন মেয়ে।
তো বন্ধুরা, এখন সময় হচ্ছে সন্ধে 8টা। তো বাড়িতে এসছি অনেকক্ষণ। তো এসে দোকানটা থেকে যে চাউমিনটা আমরা নিলাম দেখতেই পেলে, তো সেই চাউমিনটা খাওয়া দাওয়া করলাম বাড়িতে এসে। আর চাউমিনটার দোকানের নাম হলো পিয়ালি। আমাদের খড়দা যে স্টেশন রোডটা আছে, রেল লাইনটা ক্রস করে আর একটু যেতে হয়, তো ওখানে এই দোকানটা। আর দোকানটা মানে এত সেল, এত সেল, মানে সন্ধ্যাবেলা ওখানে লাইন দিয়ে না খাবার নিতে হয়, ঠিক আছে। তো আজকে ওখান দিয়ে যাচ্ছিলাম, তো দেখলাম যে মানে অনেকটা হালকা ফাঁকা। তো ওর পাপা বললো কি চলো আজকে যখন লাইন কম আছে তো আজকে একটু খাবার দাবার নিয়ে নিই। তো তার জন্যই ওখানে যাওয়া, ঠিক আছে। তো আর এমনি নর্মাল দিনে মানে তোমার খেতে ইচ্ছা করলেও মানে এতটা ভিড় হয়, মানে তোমার মানে অতক্ষণ দাঁড়াতে ইচ্ছাই করবে না, ঠিক আছে। তো ভিড়টা কম দেখে আজকে আমরা নিয়ে নিলাম। তোমার চিকেন চাউমিন নিয়েছিলাম। তো আর পাশেই দোকান ছিল খেলনার দোকান, তো সেই খেলনার দোকান থেকে মমপুর একটা খেলনা নেওয়া হলো। তো আমরা একটা জিনিস নিলাম সাবান মাখার। তো এই ছিল আজকের কেনাকাটা। আর সবার ফার্স্টে আমরা গেলাম হচ্ছে ফ্যানের দোকানে। তো ফ্যানের দোকানে গিয়ে ফার্স্টে একটা সিলিং ফ্যান নেওয়া হলো, কারণ আমাদের এই ঘরটার ফ্যান হচ্ছে আগের ফ্যান, ঠিক আছে। আর ওপরে তো ওর পাপা, মমপুর পাপা সব নতুন ফ্যান লাগিয়ে দিয়েছে ওপরের ঘরে। আর ওপরের ঘর থেকে না ফ্যান নিয়ে আসিনি। তো ওপরের ঘরটা যেহেতু ধরো কেউ আসলো, আমার মা আসে মাঝে মাঝে, তো এসে ধরো থাকলো, তো তখন ওই ঘরে একটা ফ্যান লাগে। তারপরে যদিও বা আমার মা খুব কম আসে, আর মানে আসে কিন্তু মানে খুব কম থাকে, অতটা থাকে না। তো সেই কারণে একটা ফ্যান থাকলে সুবিধা হয়। তারপরে আমরা ওখানে যাই, গিয়ে ধরো আলমারি টালমারি গোছাই, তখন একটা ফ্যান লাগে। এমনি স্ট্যান্ড ফ্যান একটা আছে বড়, কিন্তু সেটা না মানে মমপুর জন্য ওই ঘরে মানে নিয়ে গিয়ে যে চালাবো সেটা খুব রিস্ক। তা সেই কারণে ভাবলাম কি যে ওই ফ্যানটা ওরকম থাক, সিলিং ফ্যানটা ওপরে, কারণ দেখো আর মোটামুটি আর 2-1 বছর গেলেই মমপুর জন্য একটা টিচারের দরকার হবে, ঠিক আছে। তো আর টিচারের দরকার হবে।
তো দেখো যেটা বলছিলাম আর কি, মোটামুটি আর 2-4 বছর গেলেই মম্পুর জন্য একটা টিচার লাগবে, তখন একটা ওর পড়ার জন্য একটা আলাদা করে ঘর লাগবে। তো ওপরে ঘরটা যেহেতু ফাঁকা, আমরা কেউ থাকি না, তো ওখানে গিয়ে ওর টিচার আসলে পরে পড়ার ক্ষেত্রেও বেশ সুবিধা হবে। তো অনেক কিছু ভাবনা চিন্তা করে সেই ফ্যানটা আর কিনলাম না, মানে খুলে নিয়ে আসলাম না নিচে, তো ওখানেই রেখে দিয়েছি। তো এই হলো ব্যাপার। আর রাত্রে বাড়িতে এসে এখন ভাত টাত বসালাম, ভাত বসিয়েই তো এখন একটু বসে আছি। তো আজকে আবার ও ঠাম্মি ছিল না, ও ঠাম্মি গেছিলো হচ্ছে বাপের বাড়ি, তো এইমাত্র আসলো। আর মম্পু সারাদিন সেরকমভাবে ঠাম্মিকে পাইনি, যেহেতু ওনার সাথে খেলাধুলা করে। তো এখন দিয়ে আসলাম ওপরে, ওর দাদান এসছে, ঠাম্মি এসছে, তো দিয়ে এসছি এখন ওপরে। তো ওপরে থাকবে খানিকক্ষণও। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটায় সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তাহলে ব্লগটা আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। অতক্ষণ তোমরা ভালো থেকো, পরে সকলের খেয়াল রেখো। Tata, good night.